রাজভবন থেকে বেরিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের মুখোমুখি।
জবরদস্তি সর্বশক্তি প্রয়োগ করে নির্বাচনের আগে সবাইকে জেলে ঢুকিয়ে দেবো, যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, যাদেরকে টিভির পর্দায় কাগজে মুড়িয়ে টাকা নিতে দেখা গেছে, যাদের বিরুদ্ধে সুদীপ্ত সেন অভিযোগ করেছে, তাদের বিরুদ্ধে অভিযোগ করার পর ইডি সিবিআই ব্যবস্থা নেয়নি কেন? প্রধানমন্ত্রী এসে বলছে ভ্রষ্টাচারী হটাও, मैं भ्रष्टाचारियों के खिलाफ लड़ रहा हूं और ये भ्रष्टाचारी बचा रहा है। তাহলে আপনি অজিত পাওয়ারকে কেন এনডিএ সরকারের মহারাষ্ট্রেতে উপমুখ্যমন্ত্রী করেছেন? আপনি যদি দুর্নীতির বিরুদ্ধে লড়েন তাহলে আপনার সরকারের উপমুখ্যমন্ত্রী মহারাষ্ট্রে কি করে অজিত পাওয়ার হয়, যার বিরুদ্ধে আপনি সত্তর হাজার কোটি টাকার কেলেঙ্কারির অভিযোগ করেছিলেন এক বছর আগে? হিমন্ত বিশ্ব শর্মা, যার বিরুদ্ধে সুদীপ্ত সেন অভিযোগ করেছে, সে আসামের মুখ্যমন্ত্রী। শুভেন্দু অধিকারী, নারায়ণ রানে, সবার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, জনসমক্ষে প্রমাণ রয়েছে। আপনি দুর্নীতির আপনি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছেন, তাদেরকে বড় বড় পদ দিয়ে পাশের চেয়ারে বসে ঘোষণা করছে আমি দুর্নীতির বিরুদ্ধে লড়ছি। আপনি লড়ুন, আমরা আপনার সঙ্গ দেবো। যারা বিজেপিতে গেছে, যাদের সাত খুন মাফ করেছেন, তাদেরকে আগে গ্রেপ্তার করুন, দেখি আপনার দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের আপনি কথা রাখতে পারেন কিনা। আপনি মানুষকে বোকা ভাবছেন, আর আপনি ভাবছেন কখনো ইডি সিবিআই এখন ইলেকশনের সময় খালি ইলেকশন কমিশনকে লাগাবো, বিজেপির হাতের পুতুলের মতো নাচাবো, আর নাচাচ্ছেনও। আর সেই ইলেকশন কমিশন যে ভারতের গর্ব, গণতন্ত্র রক্ষার্থে প্রতিদিন, প্রতিবার, প্রতি নির্বাচনের সময় অগ্রণী ভূমিকা পালন করেছে নির্ভীকভাবে, সেই ইলেকশন কমিশন আজকে ভারতীয় জনতা পার্টির সরকারের কাছে বশ্যতা স্বীকার করেছে, মেরুদণ্ড বিক্রি করে দিয়েছে। গরিব মানুষের টাকা বন্ধ করার পরও ঘরে ক্ষতিগ্রস্ত পরিবারের বাড়ি বানানোর অনুমতি রাজ্য সরকারকে দেয়নি ইলেকশন কমিশন। এমসিসি আদর্শ আচরণবিধি আসার পর সিবিআই ইডি নোটিশ দিচ্ছে তিন বছর পুরনো কেসে, এতদিন অ্যারেস্ট করলেন না কেন? বেল পেয়ে যেত বলে এতদিন অ্যারেস্ট করলেন না কেন? ষোলো তারিখ নির্বাচন ঘোষণা হয়েছে, আপনি অ্যারেস্ট করুন না, পনেরো তারিখ ধরে তুলে দিতেন, অ্যারেস্ট করতেন, আমরা আইনত লড়তাম, হাইকোর্ট সুপ্রিম কোর্ট যেতাম, কোনো অসুবিধা নেই। তার কারণ আপনারা জানেন, যদি এক মাসে বেল পেয়ে যায়, যদি দু মাসে বেল পেয়ে যায়, আর নিয়ম অনুসারে তো আপনি নব্বই দিনের বেশি রাখতে পারবেন না। জোর জবরদস্তি বিচার ব্যবস্থাকেও প্রভাবিত করা হচ্ছে, জোর জবরদস্তি গায়ের জোরে, কোনো আইনে নেই। নব্বই দিনের বেশি কাস্টাডি এই সিবিআই মামলায়, ইডি মামলায় গায়ের জোরে ধরে রাখা, আর যারা বিজেপিতে গেছে তাদেরকে সাত খুন মাফ। ভোট তো ইডি সিবিআই দেবে না, ভোট সাধারণ মানুষ দেবে। আমরা তাই আজকে গভর্নরের কাছে, রাজ্যপালের কাছে এসছি, তাকে অনুরোধ করেছি। আমাদের দশ জনের প্রতিনিধি দল, তারা অনুরোধ করেছে যে আজকে দিল্লির বুকে যে ঘটনা হয়েছে, যে ঘটনা ঘটেছে অত্যন্ত নিন্দনীয় এবং আজকের দিনের ঘটনা গণতন্ত্রকে হত্যা করা হয়েছে। যেভাবে ইলেকশন কমিশনের অফিসের বাইরে থেকে, আমি ছেড়ে দিলাম কৃষি ভবন, আমি ছেড়ে দিলাম পার্লামেন্ট, আমি ছেড়ে দিলাম বিজেপির শাসিত সরকারের কোনো দপ্তর, ইলেকশন কমিশনের অফিসের বাইরে থেকে এ জিনিস ইলেকশন কমিশনের অঙ্গুলি হেলন ছাড়া হতে পারে না। আজকে ইলেকশন কমিশন যেভাবে বাংলার নির্বাচিত জনপ্রতিনিধিদের টেনে হিঁচড়ে দিল্লি পুলিশ এবং সিআইএসএফকে কাজে লাগিয়ে তাদের অসম্মানিত করেছে, ম্যানহ্যান্ডেল করেছে, তাদের টেনে হিঁচড়ে তুল ধরে ছেঁচড়ে ছেঁচড়ে ভ্যানে তুলেছে, তারপর এখনো নিয়ে গিয়ে মন্দির মাঠ পুলিশ স্টেশনে বসিয়ে রেখেছে। আমি মনে করি আজকে গণতন্ত্রের জন্য কালো দিন এবং প্রকাশ্য দিবালোকে দিনের আলোয় গণতন্ত্রকে আজকে ইলেকশন কমিশন হত্যা করেছে। আমরা রাজ্যপালকে বলেছি যে আপনি সংবিধানের ধারক এবং বাহক বাহক বিশেষ করে এই রাজ্যের, আপনি নিজেকে বারে বারে গণতন্ত্রের রক্ষাকর্তা হিসেবে দাবি করেন। আপনি বলছেন আমি রাস্তায় থাকবো, নির্বাচন যাতে অবাধ হয়, শান্তিপূর্ণ হয়, ভালো হয়। আমরা সবাই চাই নির্বাচন শান্তিপূর্ণ, অবাধ, গণতান্ত্রিক হোক। এটা গণতন্ত্রের নমুনা নয়। আপনাকে আজকেই ইলেকশন কমিশনকে এটা লিখিতভাবে জানাতে হবে এবং ইলেকশন কমিশনের সাথে টেক আপ করতে হবে যে বিজেপি নেতাদের অনুরোধে, আবেদনে যদি কোনো প্রমাণ না থাকার সত্ত্বেও দুবার বাংলায় রাজ্য পুলিশের ডিজি চেঞ্জ হয়, তাহলে আমাদের হাতে প্রমাণ রয়েছে কেন এনআইএ ডিরেক্টর চেঞ্জ হবে না, কেন ইডি ডিরেক্টর চেঞ্জ হবে না, কেন সিবিআই ডিরেক্টর চেঞ্জ হবে না। এবং তার সাথে জলপাইগুড়ির ক্ষতিগ্রস্ত পরিবার যারা বাড়ি হারিয়েছে, যাদের ঘর ধুলো বালিতে নিচে মাটিতে মিশে গেছে এই বিধ্বংসী ঘূর্ণিঝড়ের কারণে, তাদের বাড়ি তৈরি করার অনুমতি অবিলম্বে রাজ্য সরকারকে দিতে হবে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনি এটা টেক আপ করবেন। আগামীকাল আবার আমাদের এই প্রতিনিধি দল আপনার সাথে দেখা করার জন্য আপনার অ্যাপয়েন্টমেন্ট চাইবে এবং কালকে রাত্রে আবার আমরা রাজ্যপালের সাথে দেখা করব।
রাজ্যপাল আমাদের কথা দিয়েছে যে আমি এটা ইলেকশন কমিশনের সাথে টেক আপ করব কালকেই, এবং আমাদের টেক আপ করার পর সঙ্গে সঙ্গে ইমেলের মারফতে, ইমেলের মাধ্যমে আমাদের জানাবে। তারপর আমরা রাজ্যপালের দপ্তর বা রাজ্যপালের অফিসের সাথে অ্যাপয়েন্টমেন্ট চাইব এবং দরকার হলে আগামীকাল আবার কালকে আমরা এসে আমাদের পরবর্তী দিক নির্দেশ আমরা ঠিক করব।
বলছি, ন্যাচারাল ডিজাস্টার হলে ইলেকশন কমিশন সাধারণত অ্যাপ্রুভাল দিয়ে থাকে, এখানে অ্যাপ্রুভাল না দেওয়ার কারণ কি কেন্দ্রের দ্বারা প্রভাবিত ইলেকশন কমিশন?
নিশ্চিতভাবে এটা মানুষ দেখুক। আর এখানে তো কেন্দ্র থেকে টাকা চাওয়া হচ্ছে না, তারা বাড়ির টাকা বন্ধ করে রেখেছে। আমাদের রাজ্যের তরফ থেকে বলা হয়েছে আপনারা বাড়ির টাকা দেবেন না, আমরা বাড়ি তৈরি করব। কিন্তু বিশেষ করে যারা ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত তাদের বাড়িটা তাড়াতাড়ি করতে দিন, তার কারণ তারা থাকার জায়গা নেই তাদের। তারা যে চারটে তিরপল পাতিয়ে থাকবে সেটাও নেই। বিভিন্ন জায়গায় রিলিফ ক্যাম্পে রয়েছে, কেউ প্রতিবেশীর বাড়িতে রয়েছে, কেউ আত্মীয় স্বজনের বাড়িতে রয়েছে, ছোট ছোট বাচ্চা, তারা যাবে কোথায়? বিজেপির নেতারা তো কোনোদিন মানুষের পাশে দাঁড়ায়নি। প্রধানমন্ত্রী কালকে জলপাইগুড়িতে গেছে, একটা পরিবারের সাথে দেখা করেছে। আপনি দেখুন না শেষ কবে জলপাইগুড়িতে এসেছিল, নির্বাচনের আগে, দু হাজার একুশের আগে। আবার এসছে তিন বছর পরে, আবার আসবে ছাব্বিশে। এদের লক্ষ্য হচ্ছে নির্বাচনী প্রতারণা, মানুষকে ভুল বোঝানো এবং একের পর এক জুমলা ঘোষণা করা। এরা কোনোদিন প্রকৃত মানুষের উন্নয়ন চায়নি, সেই কারণেই এরা গায়ের জোরে আটকে রেখেছে। আর যদি না রাখে নির্বাচন কমিশন অ্যাপ্রুভাল দেবে। নির্বাচন কমিশন জানে অ্যাপ্রুভাল দিলে বাড়ি তৈরি করার কাজ শুরু হবে, আর যদি বাড়ি তৈরি করার কাজ শুরু হয় তাহলে মমতা ব্যানার্জি সরকারের জনপ্রিয়তা বাড়বে, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালো চোখে দেখবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে আরও বুকে আগলে করে আগলে রাখবে। সেই কারণে নির্বাচন কমিশন ইচ্ছাকৃতভাবে বাড়ির টাকা যাতে বাংলার মানুষ না পায় অনুমতি দিচ্ছে না। নইলে আর কি কারণ হতে পারে? আপনাদের কাছে যদি অন্য কোনো কারণ থাকে আপনারা বলুন।
রাজ্যপাল আজকে পিংলায় গেলেন, সেখানে গিয়ে আবার রিপোর্ট গেছে গেছেন এবং সরকারের কাছে রিপোর্টও চেয়েছেন, কি বলবেন পুরো?
শুনুন, রাজ্যপালকে আমরা দোষ দিই না, তার কারণ কোথা থেকে এই কাঠিগুলো কলকাঠিগুলো নাড়ানো হয় আপনারা জানেন। এই যে গরিব মানুষ ক্ষতিগ্রস্ত, রাজ্যপাল তো গেলেন জলপাইগুড়িতে, কিন্তু এই যে পনেরোশো লোকের বাড়ি এখনো পর্যন্ত হয়নি, রাজ্যপাল দশ দিনে লিখেছে কেন্দ্রকে বা ইলেকশন কমিশনকে? তার কারণ কেন্দ্র চায় না মানুষের বাড়ি হোক, কেন্দ্র চায় না ঝড়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলো মাথায় ছাদ ফিরে পাক। তো রাজ্যপালকে উপর থেকে যা বলে দেওয়া হবে তাই করবে, তারও বাধ্যবাধকতা আছে। এটাই দেশের গণতন্ত্র, এটাই মোদিজির নতুন ভারত, যেখানে ইলেকশন কমিশন প্রমাণ থাকার পরেও এনআইএর বিরুদ্ধে ব্যবস্থা নেবে না, আর বিজেপি অভিযোগ করেছে বলে বাংলার ডিজিকে চেঞ্জ করে দেবে। এটাই ইলেকশন কমিশন এবং তার প্রকৃত চেহারা।
তাহলে কি রাজ্যপালের কাছে আশ্বস্ত হচ্ছেন?
না, উনি আমরা যে কথাগুলো বলেছি উনি আমাদের সাথে সহমত প্রকাশ করেছেন। উনি আমাদের বলেছেন যে এই একশো দিনের কাজেও আমি যখন অক্টোবর মাসে এখানে এসেছিলাম আমাদের প্রতিনিধি দল, তখন উনি বলেছিলেন চব্বিশ ঘন্টার মধ্যে আমি এটা নিয়ে গিয়ে টেক আপ করবো সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে, এবং সেন্ট্রাল গভর্নমেন্টে আমি এই বিষয়গুলো জানাবো এবং আমার যতদূর ক্ষমতা রয়েছে আমি এটা নিয়ে টেক আপ করে যত দ্রুত এই সম্ভব এই জট মেটে এবং এর সমাধান প্রতিকার নিরসন হয় আমি দেখব। উনি আজকে বলেছেন যে আমি চব্বিশ ঘন্টার মধ্যে টেক আপ করেছিলাম, আমাকে আশ্বস্ত করা হয়েছিল যে একশো দিনের মানুষের টাকা ছেড়ে দেবো, তারপরও কেন ছাড়েনি আমি জানি না। তবে আপনারা যে দাবিগুলো রাখছেন অত্যন্ত ন্যায্য, ন্যায়সম্মত। আমি এটা আগামীকালই ইলেকশন কমিশনের সাথে টেক আপ করব এবং সবার অধিকার আছে লেভেল প্লেয়িং ফিল্ড। উনি ফেয়ার প্লেতে বিশ্বাসী, উনি চান শান্তিপূর্ণ ফেয়ার নির্বাচন হোক, আর ফেয়ার নির্বাচন তখনই হবে যখন ইলেকশন কমিশন ফেয়ার হবে। ইলেকশন কমিশন যদি বিজেপির হাতের পুতুল হয়ে থাকে তাহলে নির্বাচন কোনোদিন ফেয়ার হবে না। আপনারা দেখেছেন চণ্ডীগড়ে মিউনিসিপ্যাল ইলেকশনে, চণ্ডীগড় মেয়র ইলেকশনে কিভাবে ব্যালট পেপার কেটে দিয়ে পরবর্তীকালে সুপ্রিম কোর্টের অর্ডারে তাকে বরখাস্ত করা হয়েছিল, তাকে কোর্টে ডেকে পাঠিয়ে ভৎসনা করা হয়েছিল। সেই ইলেকশন কমিশনার যে বসেছিল অনিল মাসে, কার অঙ্গুলি হেলনে কাজ করছিল যে ব্যালট পেপারে ভোট ক্যান্সেল করে দিচ্ছে, তো গণতন্ত্রের লজ্জা। তারই নিদর্শন আমরা জাতীয় স্তরে এখন ইলেকশন কমিশনের মাধ্যমে দেখতে পাচ্ছি। যেটা চণ্ডীগড়ে হয়েছিল সেটাই আগামী দিন ভারতবর্ষে হবে। যেভাবে এরা জোর জবরদস্তি যেখানে এজেন্সি লাগিয়ে পাচ্ছে না, পরবর্তীকালে ব্যালট কেটে দিচ্ছে, যাতে নির্বাচনে মানুষের ভোটাধিকার প্রয়োগের প্রতিফলন না থাকে। আরে আমি কাকে ভোট দেবো কি না দেবো আমার ব্যক্তিগত স্বাধীনতা। আমি ভোট না দিলে আমার বাড়ির টাকা বন্ধ, আমার জলের টাকা বন্ধ, আমার রাস্তার টাকা বন্ধ, আমার একশো দিনের টাকা বন্ধ। এই যে প্রতিহিংসামূলক রাজনীতি, এবং এর নতুন অধ্যায় বিজেপি শুরু করেছে দু হাজার একুশে বাংলায় হারার পর, এর জবাব আগামী দিন বাংলার মানুষ দেবে। এবং দু হাজার একুশে যা ফল হয়েছিল এদের, তার থেকেও খারাপ পরিণতি চার তারিখ যখন ফল ঘোষণা হবে দেখতে পাবেন।
অভিষেকদা, আপনি কি মনে করেন দেশ ডিক্টেটরশিপের দিকে এগোচ্ছে?
আমি মনে করি না, এটা প্রতিষ্ঠিত, এটা প্রতিষ্ঠিত, সবাই মনে করে। আপনি চারটে মানুষকে গিয়ে জিজ্ঞেস করুন, দেশ যদি ডিক্টেটরশিপের দিকে না এগোয় তাহলে সিটিং চিফ মিনিস্টারদের আপনি অ্যারেস্ট করছেন, যারা বিজেপিতে যাচ্ছে তারা ধোয়া তুলসী পাতা হয়ে যাচ্ছে, আর যারা মাথা উঁচু করে লড়াই করছে তাদেরকে ইডি সিবিআই দিয়ে আপনি জেলে পুরছেন। আরে মাথা নিচু তো এক মিনিট, ইয়ে আমরা যারা দাঁড়িয়ে আছি আমাদের এক মিনিট লাগবে মাথা নিচু করতে। আমরা মাথা নিচু করলে লোকের সামনে করব। If we'll have to bow, we'll bow before the power of the people, not before the people in power.
আমরা দিল্লির স্বৈরাচার অত্যাচারীদের কাছে মাথা নত করব না, সাধারণ মানুষের কাছে করব, সমাজের লোকেদের কাছে করব, বাংলার মানুষের কাছে করব, জনগণের কাছে করব, গণতন্ত্রের দেবতা যারা তাদের কাছে করব। আমরা আগামীকাল আবার আসব এবং আমরা আশাবাদী যে রাজ্যপাল সদর্থক ভূমিকা পালন করবে এবং দিল্লিতে আমাদের সাংসদরা যারা রয়েছে তারা চব্বিশ ঘন্টা ধর্নায় বসবে এবং প্রত্যেকটা নাগরিকের দেশের পিসফুল প্রোটেস্ট, শান্তিপূর্ণভাবে ধর্নায় বা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করার অধিকার রয়েছে। এই অধিকার আমাকে আমার সংবিধান দিয়েছে। আমার এই অধিকার বিজেপি কাটতে পারবে না, দিল্লি পুলিশ কাটতে পারবে না, ইডি কাটতে পারবে না, ইলেকশন কমিশন কাটতে পারবে না, সিবিআই কাটতে পারবে না, এনআইএ কাটতে পারবে না। তাদের যত ক্ষমতা আছে প্রয়োগ করুক। আর এনআইএর ডিরেক্টরকে আমি চ্যালেঞ্জ করব, এসব প্রেস রিলিজ করে ভাঁওতা দেবেন না, আমার বিরুদ্ধে মামলা করুন। আমি তো বলছি, অ্যাকিউজ করছি আপনাকে, ফুটেজটা কোর্টে দেবো যে ছাব্বিশ তারিখ বাহান্ন মিনিটের প্যাকেট হাতে মিটিং হয়েছে কিনা। প্যাকেট হাতে ঢুকেছে আর খালি হাতে বেরিয়েছে। Quid pro quo. Prevention of corruption অ্যাক্টে একজন সরকারি আধিকারিক একটা মিষ্টির প্যাকেট নিতে পারে না কারোর থেকে, এটা দেশের আইন। প্রিভেনশন অফ করাপশন অ্যাক্টে আমাকে যদি কেউ একটা মোবাইল ফোন দেয় আমি নিতে পারি না, আমাকে যদি কেউ একটা কার্ড দেয় আমি নিতে পারি না। সেখানে প্যাকেট হাতে মিটিংয়ে আপনি ঢুকেছেন, প্রবেশ করেছেন আর বাহান্ন মিনিট পর খালি হাতে বেরিয়ে এসছেন। যদি এনআইএর ক্ষমতা থাকে আমার বিরুদ্ধে মামলা করবে। এত বড় এজেন্সি তো, যাকে তাকে যখন ইচ্ছা তুলছে। আপনি আমার বিরুদ্ধে মামলা করুন, যারা অভিযোগ করছে তার বিরুদ্ধে মামলা করুন। দুধ কা দুধ পানি কা পানি। আমি দরকার হলে আপনাদের ছবিও দেখাতে পারি, আমার মোবাইল ফোনে আছে, কিন্তু যেহেতু ইনভেস্টিগেশন চলছে আমি সেটা দেখাবো না, সঠিক টাইমে আমরা প্রকাশ করব যে প্যাকেট হাতে ঢুকছে এবং মিটিং করে, এবং ধনরাম সিংয়ের বাড়ির লোক তার বাড়িতে যে কাজ করে, তার বিল্ডিংয়ে যে কাজ করে, সে রিসিভ করে নিয়ে ধনরাম সিংয়ের ফ্ল্যাটে ঢুকাচ্ছে এবং যখন নিচে নামছে তখন সে গাড়ি অবধি ছেড়ে দিয়ে যাচ্ছে। এ সমস্ত তথ্য রয়েছে। টাওয়ার লোকেশন ম্যাচ করলেই তো বোঝা যাবে। জিতেন্দ্র তিওয়ারির টাওয়ার লোকেশন, তার ড্রাইভারের টাওয়ার লোকেশন, ধনরাম সিংয়ের tower location, I P D R data match করা উচিত। অর্থাৎ ইন্টারনেট ইউজ করে কাকে ফোন করেছে। সরকার তো পেগাসাস লাগায় না সবার পিছনে, এখন লাগাক না ধনরাম সিংয়ের পেছনে। এই সত্যটা যাতে মানুষের সামনে প্রকাশ্যে আসে, একটা অগ্রণী ভূমিকা বা একটা সদার্থক ভূমিকা বা একটা ইতিবাচক ভূমিকা প্রমা করে দেখান না, পালন করে দেখান না, কে বারণ করছে?
আপনারা যেভাবে বাংলার মানুষের সাথে প্রতারণা করেছেন, এই কারণে আপনাদেরকে বাংলা বিরোধী বলা হয়। তার কারণ বাংলা থেকে বাংলার নির্বাচিত প্রতিনিধিরা আজকে দিল্লিতে তাদের অভিযোগ জানাতে গেছে যে বিজেপির কথা আপনি ডিজি চেঞ্জ করবেন পশ্চিমবঙ্গ পুলিশের।